সেন্সর বোর্ড নিয়ে বিতর্কের মধ্যেই বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করে প্রজ্ঞাপন দিল তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেট আইন দুই হাজার তেইশে ধারা তিনের উপধারা এক অনুযায়ী বোর্ড গঠন করেছে সরকার। বাইশ সেপ্টেম্বর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। এ সময় পনেরো সেপ্টেম্বর দেয়া সেন্সর বোর্ড পুনর্গঠনের বিজ্ঞপ্তিটি বাতিলের কথাও জানানো হয়। পনেরো সদস্য বিশিষ্ট চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব। বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যানকে বোর্ডের সদস্য সচিব করা হয়েছে। সরকারি কর্মকর্তাদের বাইরে শোবিজ ও সংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্যে সদস্য হিসেবে আছেন অধ্যাপক ও চলচ্চিত্র নির্মাতা গবেষক ডক্টর জাকির হোসেন রাজু, চলচ্চিত্র প্রযোজক ও পরিচালক রফিকুল আনোয়ার রাসেল, জাহিদ হোসেন, চলচ্চিত্র সম্পাদক ইকবাল এহসানুল কবির, চলচ্চিত্র পরিচালক খিজের হায়াত খান, অভিনেত্রী নওশাবা আহমেদ এবং চলচ্চিত্র পরিচালক তাসমিয়া আফরিন মৌ।